বিপরীত জানি কেরা ছিল,
ও ইয়ে অনুমান কি কয়,
সানোয়ার,
ওর এমপি।
ওই তো এমপি, অগো ই করতো, মেম্বার লিয়ে গো, ওই যে অগো করতো, শাহিন গো করতো। পরে উম্বরে পরে নাই দেখে আবার উম্বরে গেছে, উম্বরে সে হয়তো ভেজাল বাজাই নিয়েছে ব্যাকটেরিয়াতে।
ও কি বাসা হ্যাঁ ভালো আসলে কালকে গিয়েছিল তো বিয়েতে
হ্যালো হলো হ্যাঁ, না না কথা না, কালকে গেছি আল্লাহ পোলা নাই যে মেলা, আমি না খারাই নিছি, আমারে হয়েজ করতে যে বাড়ি কেন কই কে নেই, পরে কইছি কয়ার পরে কয় ও ভাই এনে এমনি কথা কইও না, এমনি সমস্যা হবো।
তোর মামা তো নাই তো তাহলে মার খাইতে
পরে সার বাড়াইছে ডাক পানি গিয়েছি যায়, আমি আমার স্টিলে জুতা মুতা নিয়েই ঢুকছি, না করছে আমার তো, আমি মনে হচ্ছে এমনি জিগাবো হয়তো, ঠিক আছে না, হ হ মানে অফিস রুমে আমি তার মধ্যে খাইতেছি, আমি মনে হচ্ছে এমনি কিছু জিগাবো, আমি যে হেড স্যার ওটা তার তা জানি না, গেছি যার পরে না কয় বসো, কই না আমার তাড়াতাড়ি যামগা আমি কন, কয় বসো, আস্তে আস্তে রিল্যাক্স, কয় বসো, কি না স্যার আমার একটু তাড়াতাড়ি আমার যাইতে হবে, আমি গেলাম একটু কয় স্টাইল কথা জামগা আমি কিন্তু।
রুমে ঢুকছা ক্লাসে জুতা নিয়ে। ও
পরে না বইলাম, বর পরে যে ইনকার কেরা জানি স্যার আছে একটা ওই স্কুলে, পরে কইছি কর পরে না কয় তুমি বেদবি করলা কে, কয় কিসের বেদবি করলা, কয় তোমার জুতা খুলে আবার কইছে না, কয় আবার কইছে আমি এমনি হয়তো এমনি কি করছি, ঠিক আছে না জিগাবো হয়তো কিছু জামগা। পরে জুতাটা তো খুইলা যায় বইয়া কথা বার্তা কইয়া পরে এই স্যারে আমার বুঝাইতে বুঝাইতে নিয়ে আইয়া কয় বাইরে কয় কি কয় ওরে আসলে তোমার মামা তো বোন কি খাও, পরে কয় আচ্ছা যাও, কয় এরপরে যদি দেখা করবার হও তাহলে আমার কবা, আমি এলো বাইক রে দিমু, তোমরা দুইজনে যাইয়া কথা কইও, এই স্কুলের আশেপাশে কথা কইও না, এটা সমস্যা। ভালোভাবে বুঝিয়ে দিলাই বললাম।
কোন স্কুলে?
বিনা ফুট।
কি কাকা তোরালে তার পিছনে পইরাই আমার।
বেলাল।